সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা সরইকাদি গ্রামে কাদের ডেয়ারি ফার্ম, কাদের ভাইয়ের খামারে। আর সবাই চেনেন হয়তো, প্রতিবেদনও সে অনেকে দেয়। কাদের ভাই এখানে গাভীগুলা বিক্রি করে, খুব বাছনায় কিছু গাভী। আজকে আমার কিছু গাভী দেখাবে দর্শক, দেখুন। কাদের ভাই বলল, তে চলুন কাদের ভাইয়ের সাথেই আসল যে খামারি তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কটা গরু দেখাবেন?
আজ দেখাবো তিনটা দেখাবো।
আজকে তিনটা গাভী দেখাবেন,
জি, এখন তিনটাই দেখাবো, তিনটাই রানিং।
তিনটাই রানিং। তিনটা কি তিনটারই বাচ্চা আছে?
হ্যাঁ, তিনটারই বাচ্চা আছে।
জি, তিনটা গরু তো অনেক সুন্দর গরু দেখা যাচ্ছে, তিনটাই খুব কালারফুল।
মাশাআল্লাহ খুবই ভালো, নিজে ভালো বললে হবে না, দর্শক ভাই বুঝলি বিবেচনা করে নিতে পারবে, সমস্যা নেই।
জি জি অবশ্যই, তারপরও আমার বলার দরকার বললাম, দর্শক তো অবশ্যই দেখে নেবে।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা আছে ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম।
জি, আপনার নাম?
আমার নাম আব্দুল কাদের।
জি, আর
আমার নাম্বার স্ক্রিন থাকবে, স্ক্রিনে যোগাযোগ করলে পারা হবে, সমস্যা নেই।
জি জি জি, আজকে তাহলে জি তিনটা গাভী দেখাবে না?
অ্যাড্রেস বলে দেবো, উনি আশি সাথে দু একদিন থাকি দেখে নিতে পারবে। তিনটাই দেখাবো।
জি আচ্ছা, চলুন বেশি কথা না বাড়াই গরুগুলা দেখাই। চলুন সিরিয়াল 1 নম্বরতে শুরু করি।
জি দেখান।
কাদের ভাই, সিরিয়ালের 1 নম্বরে যে একটা গাভী দেখতে পারতেছি, এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান ভাই এটা।
এটা একটা ইন্ডিয়ান হলস্টেইন ফিজিয়ান।
জি জি,
জি, গাভীটা দেখুন দর্শক, গাভীটা অনেক সুন্দর আছে। গাভীটা এটা বললেন ইন্ডিয়ান হলস্টেইন ফিজিয়ান, হ্যাঁ?
হলস্টাইন ফ্রিজিয়ান, জি জি।
উলান পালানটা দর্শক দেখায়, মাশাআল্লাহ উলান পালান অনেক সুন্দর।
খুবই শান্তশিষ্ট কিন্তু, লাইটে সাইডে যে কোনো মা বোন আজ দোয়াইতে পারে, সমস্যা নেই, একটা কিছু বলবে না, একবার নিঃস্বাধীন।
জি জি জি, শান্তশিষ্ট কেমন একটু দর্শকে দেখায় দেন। জি, মা বোন সবাই দহন করতে পারবে তো?
জি জি, সবাই দোয়াইতে পারবে, এখন বাচ্চা ছেলেরা দোয়াইতে পারবে।
জি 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 জি, এটা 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 কি বাচ্চার সাথে?
আর পালান দেখছেন না, এটা মনে করেন যে ঠেক দেওয়া তখন হয়নি। এটা মেয়ে বাচ্চা হয়েছে, মায়ের পেন্টে পাইছে,
জি, বাচ্চাটা মেয়ে বাচ্চা হয়েছে, মায়ের পিনটি পাইছে দর্শক দেখুন।
মায়ের পেন্টে পাইছে।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আর 7 দিন।
বাচ্চার বয়স 7 দিন। এখন সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, পুরো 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 সুস্থ হয়ে দেখছেন না বাচ্চারা কতক্ষণ চলাচল, মুখ চলাচল হয়ে গেছে।
জি দর্শক, জি দর্শক দেখুন, বাচ্চাও সুস্থ সবল, গাভীও সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। গরুটার দুধ কেমন পাচ্ছেন? এটা কি প্রথম?
এটা প্রথম রাউন্ড, এটা কালে একটা দাঁত ভেঙে দুটা হচ্ছে।
জি, এটা প্রথম বাচ্চা দিছে, এক দাঁত ভেঙে দুই দাঁত হয়েছে। হ্যাঁ, দুধ কেমন এটা পাচ্ছেন?
জি জি, এটা দুধ থাকবে 20-এর উপরে, কিন্তু 20টা গ্যারান্টি দেবো।
এটা 20-এর উপরে থাকবে, 20টা গ্যারান্টি দেবে না?
জি জি, 20টা গ্যারান্টি দেবো।
যে কোনো দর্শক বা ভাই আসলে দহন করে দিতে পারবেন তো?
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই, দু একদিন থাকিয়ে দেখে শুনে নিতে পারবে। এ দেখেন এখানে পানি, এ দেখেন দর্শক ভাইরা মনে করবেন যে কি জিনিসটা, এটা পানি।
জি জি জি, উলানে
আর পালান ঠেক দিলে তো বস্তা হবে, বোঝেন নি তো, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
হুম হুম জি জি, উলানে আর অনেক জায়গা আছে। জি ভাই, এটা যে কোনো দর্শক নিলে 20 লিটার গ্যারান্টি। হ্যাঁ
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই, যে কোনো ভাই নিতে পারবে।
জি, দর্শক দেখুন গরুটাও মাশাআল্লাহ বড় সড়ো আছে, কেবল দুই দাঁত।
দুই সাইডে প্রিন্ট একবার সেম।
হ্যাঁ, কেবল দুই দাঁত আছে।
জি জি, দুই জাত কালকা
দেখেন দর্শক, পানি উলানে একটু চাপও আছে।
উলানে সাপ, এটা লাভের কাছে দেখেন পানি, দেখেন না প্রচুর পানি ছিল, পানি কমে গেছে, দেখেন ঠল ঠল করতেছে।
জি জি জি, বাচ্চাটা দেখেন তো একটু, বাচ্চাটা তো জি, বাচ্চাটা চার জায়গা আছে দর্শক দেখুন।
মাশাআল্লাহ খুব ভালো বা।
আর শান্তশিষ্ট খুবই ভালো।
দেখছেন, এ দেখেন পানি, এ দেখেন পানি, এ দেখেন পানি।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সে যে কোনো মা বোন দোয়াইতে পারবে।
যে কোনো মা বোন দহন করতে পারবে।
আমার এই গরু মনে করেন যে বড় মাছ দোয়াইন যখন বাচ্চা ছেলেরাই দোয়াইতে পারবে, এগুলো সমস্যা নেই, বুঝছেন?
জি জি, এই গাভীটা জি ভাই যে কোনো দর্শক নিলে পারে কেমন দাম রাখছেন ছোট করে বলবেন, কারণ হচ্ছে ভাই অনেকে ভাই দাম দর পছন্দ করে না।
একবার শান্তশিষ্ট একবারে। ভাই এটা তো দাম তো আমি আমার কিছু চাতে পারতেছি না, নিলে পরে যে দর্শক ভাই লিখ 2,45,000 টাকা দাম লাগবে এটা।
হুম হুম, এটা 2,45,000 টাকা দাম চাইলেন।
জি জি জি, এটা হাই বোর্ডে দেখেন আমার স্যার কত উচ্চতা দেখেন তো, কয় ফিট।
জি জি জি, দর্শক
আমি তো মাটির ভাই দাঁড়াইলো, দেখেন গোড়া কত বড়, আরো অনেক বড় হবে কিন্তু গাভিটা, অনেক বড় হবে,
না গাভীটা উচ্চতা আছে, প্রথম বিয়ান হিসাবে সুন্দর আছে।
রাউন্ড হিসাবে আরো বড় হবে।
জি অবশ্য সুন্দর আছে গাভীটা। আর দুধের গ্যারান্টি দিলেন এটা 20 লিটার। হ্যাঁ
হ্যাঁ, 20 লিটার এটা যে দেবেন তো যাক, 20 লিটার গ্যারান্টি থাকবে এটা।
দর্শক দেখুন উলান পালানো সুন্দর আছে। এটা চামচুরা একটু দর্শক দেখা দেন।
একবারে কাগজ, এ দেখেন ক্যামেরাটা আপনি এখানে নিয়ে আসেন, এ দেখেন কাগজ, একবার কাগজ, একবার পেপার, যাক কয় মানে পেপারের মতন সব।
জি জি, হ্যাঁ হ্যাঁ, হেভি পাতলা। হ্যাঁ জি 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 জি, গাভীটা পাতলা আছে চামড়া দর্শক। আর এটার দাম রাখছেন 2,45,000 টাকা।
45,000 টাকা ভাই।
আর একটু দর্শক দেখাই দিই উলান পালান ঘুরিয়ে দেখুন। হ্যাঁ, তো চলুন 2 নম্বর গাভীটা দেখাই।
যে দেখেন
তাদের ভাই 2 নম্বর গাভীটা দেখতে পাচ্ছি, সেটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক দেখুন, এটা বয়স সেকেন্ড টাইম, এটা দ্বিতীয় রাউন্ড।
জি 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 জি, এটা বয়স 4 দাঁত ভাই, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা এটা।
হ্যাঁ দেখুন দর্শক, দ্বিতীয় রাউন্ডের গাভী।
জি জি, এটা দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
গাভীটার এটা দুধ কেমন আশা করি পাচ্ছে দর্শক পাবে?
এটা দুধ ভাই আমি দুই বেলা পাইছি 18 এটা।
দুই বেলা 18 গ্যারান্টি দেবেন কতটুক দর্শকে?
জি জি, গ্যারান্টি আমি 18ই দেবো, কিন্তু 2-1 কেজি বাড়বে, কিন্তু 18ই গ্যারান্টি থাকবে ভাই।
জি, 2-1 কেজি বাড়বি।
20 প্লাস হবে কিন্তু 18ই গ্যারান্টি দেবো।
জি জি, এটার সাথে বাচ্চা কি?
বকনা বাচ্চা ভাই,
জি, বাচ্চাটুকু খুব সুন্দর আছে, মায়ের জাতি তো মনে হয় পাইছে।
মায়ের জাতে মায়ের প্রিন্টই পাইছে একই, দেখেন মা যে কালার প্রিন্ট বাচ্চার ওই প্রিন্টই পাইছে।
জি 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 জি, গাভীটা দ্বিতীয় বিয়ানের দর্শক দেখুন। আর গাভীটা অনেক সুন্দর আছে কালারটা। উলান পালানটা দর্শকের একটু দেখাই।
হ্যাঁ দেখেন
উলান পালান মাশাআল্লাহ খুব ভালো।
চারটা বান চার জায়গা দেখেন ছাড়ানি।
এটা দুধের গ্যারান্টি দেবেন 18 লিটার। হ্যাঁ
জি জি, 18 লিটার গ্যারান্টি, যে দেবান্ত যাক 18 লিটার গ্যারান্টি থাকবে, আর 1 কেজি কম হলে পারে রিটার্ন ঘরত নেবো, যে দেবান্ত যাবে আমি এটা ভাড়া শুধু দিয়ে ঘরত নেবো।
জি, ভিডিও কল প্রমাণ থাকি যাবে ভাই।
হ্যাঁ, বিরোধ প্রমাণ থাকে যাবে। আমি 18 যেতে নিচে যেতে 17 লিটার হয়,
জি
গরুর ভাড়া কেয়ারিং খরচ যা খরচা হবে সব বহন আমি নিজে নিয়ে নেবো।
জি, যে মানে সারা বাংলাদেশ যে প্রান্তে যাক গাড়ির ভাড়া বহন করবেন আপনি, দুধ কম হলে।
জি জি জি, হ্যাঁ দুধ 1 লিটার কম হলে আমি ঘরত নিয়ে নেবো গাভী।
হ্যাঁ, ভিডিও কল প্রমাণ থাকবে ভাই।
হ্যাঁ, বিরোধ প্রমাণ থাকলে সমস্যা নেই।
পরে যে বলবেন যে নেবো না, ভিডিও কল ডাউনলোড। দর্শক দেখুন যে কথা বললো, আপনারা ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখবেন যদি।
আর তারপরও ভাই দেখেন একবারে এ দেখেন একবারে সব কাগজ দেখেন, এখানে পিপার মনে হয় পিপার দাঁত দেখেন একবারে কাগজ, খুবই পাতলা ভাই।
জি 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 জি, চামড়া পাতলা আছে, গলাটাও চিকন।
গাভী গরু চামড়া কিন্তু পাতলা হতে হবে ভাই।
জি জি, সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা হয়েছে।
এটা দ্বিতীয় রাউন্ডের গাবে। হ্যাঁ
জি জি, আচ্ছা 12 দিনের বাচ্চার বয়স এটা।
জি, 12 দিন। এটার 18 লিটার গ্যারান্টি।
হ্যাঁ, এটা 18 লিটার গ্যারান্টি থাকবে এটা।
এই গাভিটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন রাখছেন এটা?
এটা 2,35,000 টাকা ভাই এটা। জি জি।
2,35,000 টাকা। দর্শক দেখুন 2,35,000 টাকা দাম চাইছে। আর এর মধ্যে দাম দর করতে পারবে তো?
হ্যাঁ, হালকা 10 মানে কিছু কথা হবে ভাই, এক রেটে তো কোনো জিনিস হয় না ভাই।
জি, এক রেটে কোনো জিনিস আসলে গাভী গরু, তারপরেও এগুলো এক রেটে বেচা কেনা হয় না, যে কোনো দর্শক দাম দর করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে, সমস্যা নেই।
2,35,000 টাকা। তো চলুন 2 নম্বর 3 নম্বর গাভীটা দেখাই।
জি দেখেন,
কাদের ভাই সিরিয়াল 3 নম্বর আর একটা গাভী দেখতে পাচ্ছি, সেটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি ভাই, এটা ভাই 4 দাঁত ভাই।
এটা বয়স কেমন হয়েছে? এটা 4 দাঁত, প্রথম না দ্বিতীয়?
এটা প্রথম বাচ্চা এটা।
এটা 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে। হ্যাঁ, এটা বাচ্চা কি?
জি জি। এটা রেড ফ্রিজিয়ানের বাচ্চা হয়েছে,
জি, রেড ফ্রিজিয়ান। এটা কি বাচ্চা, ষাঁড় না বকনা?
এ ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। দর্শক দেখুন বাচ্চাটাও খুব সুন্দর।
এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটুকু দেখা যান কত সুন্দর বাচ্চাটা হয়েছে, একবারে হুষ্ট পুষ্ট বাচ্চা হয়।
জি জি, বাচ্চাটা অনেক সুন্দর কালার আছে।
দেখেন বাচ্চাটা খুবই,
জি জি, রেড ফ্রিজিয়ান গুলো দেখতে অনেক সুন্দর হয়। এটা বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 14 দিন। এটা
14 দিন। এটা দুধ পাচ্ছেন কি এই অবস্থায় কতটুকু?
এটা দুধ পাচ্ছে বর্তমান 20 প্লাস অলরেডি চলে আছে, 19টা গ্যারান্টি থাকবে এটা।
20 প্লাস, 19টা গ্যারান্টি থাকবে।
জি, 19টা গ্যারান্টি থাকবে।
যে কোনো দর্শক আসলে দহন করে দিতে পারবে না।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই, দু একদিন থাকি দেখে শুনে নিয়ে যেতে পারবে।
এটা কত গ্যারান্টি থাকলে বলবেন?
এটা 19 লিটার গ্যারান্টি থাকবে এটা।
19 লিটার। হ্যাঁ জি, শান্ত আছে দর্শক দেখুন।
জি জি, একবার কিচ্ছু বল না, একবার সব খুবই শান্তশিষ্ট, দেখতে পান না
জি জি, একটু ঘোরায় দেন দেখাই।
দেখুন।
এটা 19 লিটার দর্শক গ্যারান্টি থাকবে, যে কোনো দর্শক আসলে দহন করে বুঝে দিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই ভাই।
এটা প্রথম বিয়ানের গাভীটা দেখুন দর্শক খুব ভালো আছে।
বাচ্চাটা খুব মাশাআল্লাহ, আল্লাহ দিয়েছে, বাচ্চাটা খুব ভালো বাচ্চা হয়েছে।
জি জি জি, বাচ্চাটুকু খুব ভালো। আর এটা এই গরুটা যদি কোনো দর্শক নিতে চায়, এই গাভীটার দাম কেমন রাখছেন?
এটা 2,35,000 টাকা ভাই এটা।
এটাও 2,35,000 টাকা।
জি জি।
যে কোনো দর্শক আসলে দাম দর করতে পারবে তো?
হ্যাঁ নিতে পারবি, সমস্যা নেই, দরদাম করে নিতে পারবি।
জি, দরদাম করে নিতে পারবে। 2,35,000 টাকা দর্শক দাম দর করে নিতে পারবে। আর গাভীটার দুধ পাবেন হচ্ছে 19 লিটার, 19 লিটার দুধ পাবেন।
19 লিটার। জি জি,
এটা বয়স 4 দাঁত। হ্যাঁ, উনি শান্তশিষ্ট আছে তাই না?
4 দাঁত এটা। একবার খুবই শান্তশিষ্ট, দেখতে না দেখেন কোনো কিছু করে না, দেখেন কিচ্ছু বলবে না কো।
জি জি
শান্তশিষ্ট সারা গাভী তো আমি কিনবো না ভাই। কি আমার মানুষ, অনেক মহিলা মানুষ, মেয়ে মানুষরা দুধ দোয়ায়, এটা বোঝেন নিকো, গাছে দুধ দোয়া যেতে মজা পায়।
জি জি জি, তা তো অবশ্যই।
আর বেড়া ছালপা তো দুধ দেওয়া খুব কম, ষোলো হিসাবে।
জি, আজকে তাহলে 3টা গাভী দেখাবে না?
জি এই তিনটাই দেখাবো।
গরুগুলা একটু হাঁটায় দেখা দেন দর্শকের, সবগুলো ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ দিক দেখা দিচ্ছি।
দর্শক দেখুন হাঁটায় দেখা দিচ্ছে গরুগুলা, দেখেন ন্যাংরা ট্যাংরা আছে কিনা।
পাঞ্জা মারা মাত্র তো। আচ্ছা যা,
দর্শক দেখুন 2 নম্বর গাভীটা হাঁটাচ্ছে, দেখেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, ন্যাংরা খোড়া আছে কিনা। দর্শক দেখুন, অবশ্য গরুগুলা সব ভালো আছে। হ্যাঁ জি, হাঁটা মাটা দেখেন।
একবারে 100, ওর ভিতরে কোনো আলাদা দিলে কোনো ত্রুটি নেই, মানে কোনো একটা মাছের কামড়টাও নেই।
জি জি অবশ্যই। জি, দেখতে পাচ্ছি কোনো রকম হাঁটার কোনো ই নাই। আচ্ছা, তাহলে 3 নম্বরটা দেখান।
জি দেখেন,
দর্শক দেখুন 3 নম্বর গাভীটা হাঁটাচ্ছে, দেখুন মাশাআল্লাহ খুব হাঁটাহুটি কোনো ই নাই, সমস্যা নাই। দেখুন খুব সুন্দর গরুটা।
হ্যাঁ ঠিক আছে।
তে ভাই আজকে তিনটা গাভী? হ্যাঁ, তিনটা গাভী দর্শক দেখাবেন।
হ্যাঁ তিনটাই দেখাবো।
তিনটা গাভী তো দহন করা গাভী। হ্যাঁ, আর যে কোনো দর্শক ভাই যে প্রান্ত থেকে আসুক এমনি থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো?
হ্যাঁ তিনটা দহন করবো, তিনটা হ্যাঁ আমার বাসা আছে, বাসায় থাকতে পারবি, আর যদি করে হোস্টেলে থাকবো তাহলে হোস্টেলে থাকতে সমস্যা নেই।
জি জি, বাসা আছে, থাকার ব্যবস্থা আছে। আর যে কোনো প্রান্ত থেকে আসলে পারে কোনো রকম কোনো ই নাই।
না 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 না,
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে তো?
পছন্দ হলে নেবে, না হলে আর দরকার নেই।
এক দুই দিন থেকে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই, নিজে পোর্ট খরচ পাঠাই দেবো, দরকার নেই, যদি না নেয় সমস্যা নেই।
জি জি। তে আজকে তিনটা, হ্যাঁ?
জি জি, এই তিনটা দেখাবো।
দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আমি কী বলবো ভাই, এখন দর্শক আমার এক মানুষ গাবি চেনে, আমার কাছে সরজমিন আমার বাসায় আসুক, দু একদিন থাকুক, দেখুক, পানাক, তারপর নিয়ে চলে যাবে।
জি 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 অবশ্যই। তো চলুন আজকে তিনটা গাভী। দর্শক ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।